আজকে তৈরি করে দেখাবো pudding. বাচ্চাদের পছন্দের তালিকায় শীর্ষ রয়েছে এই খাবারটি। পুষ্টিগুণেও ভরপুর এই pudding. তো আমি এই জন্য আজকে নিয়েছি এখানে 500 গ্রামের মতো দুধ এবং 250 গ্রামের মতো চিনি। হ্যালো, আসসালামু আলাইকুম, Hari Patil ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো pudding টি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটি পুরো দেখতে সাথেই থাকুন। আমি চিনি এবং দুধটা খুব অল্প জালে এটাকে ঘন করে জাল দিয়ে নিব, অর্থাৎ স্লো হিটে। প্রথমে আমি হাই হিটে এটাকে বলক আসিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি এখন স্লো হিটে জাল দিব, অর্থাৎ দুধটা ধীরে ধীরে জাল হবে এবং ঘন হয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসবে। অর্থাৎ প্রায় অর্ধেকের মতো করে নিব। 500 গ্রাম দুধকে আমি 250 গ্রাম করে নিব, এক পোয়ার মতো। এতে করে pudding টা খেতে খুবই সুস্বাদু হবে। আমি সামান্য লবণও দিয়ে দিলাম। তো এদিক দিয়ে দুধ জাল হতে থাকুক। এখন দিয়ে দিব আমি এখানে ডিম। এখানে দুটা মুরগির ডিম এবং একটি হাঁসের ডিম নিয়েছি। আসলে সবগুলো মুরগির ডিম নিলেও হবে, কোনো সমস্যা নেই। তবে একটা হাঁসের ডিম যদি দেন বা একটা বা দুটো, তাহলে pudding টা আরও দারুণ হয়। তো আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে এটাকে বিটার দিয়ে বিট করে নিব, অর্থাৎ নর্মাল যে হ্যান্ড মিক্সচার আছে সেটা দিয়ে। কেউ যদি বিটার দিয়ে করতে চান সেটাও করতে পারেন। তো আমি সুন্দর করে বিট করে এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা আপনারা অন্য কোনো হাঁড়িতে করে সেই ডাইসটাতে ঢেলেও দিতে পারেন। আমি ডাইসটার ভিতরে করে নিচ্ছি যেটাতে pudding করব। এখানে পানি দিয়েছি, চিনি দিয়েছি এবং পানি তার অর্ধেক দিয়েছি। এখন এই চিনিটাকে আমি নাড়াচাড়া করব না, এটাকে এভাবে খুবই স্লো হিটে রেখে দেব। যখন এক পাশ থেকে এরকম কালার আসা শুরু হবে তখন জাস্ট কালারটা মাঝখানে এনে দিলেই হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা যতটুকু কালার চান, তবে খুব বেশি ডার্ক কালার করে ফেলবেন না, এতে করে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে। এতে করে pudding টা খেতেও ভালো লাগবে না, তেতো লাগতে পারে। এই জন্য হালকা হলেই হয়ে যাবে। এরপর চুলা বন্ধ করে দিবেন, আস্তে আস্তে কালারটা ডিপ হয়ে যাবে। তো এটাকে আমি ফ্যানে সেট হতে দিলাম ঠান্ডা বাতাসে। আর এদিকে দুধটাকে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি। দুধটা এমন অবস্থায় নিতে হবে যেন আঙ্গুল দিয়ে 1 মিনিট ধরে রাখা যায়। এরকম গরম অবস্থায় এই ডিমটাকে দুধের সাথে মিক্সড করতে হবে। আর এদিকে দেখুন ক্যারামেলটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। তো আমি ডিমগুলোকে যে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দুধের সাথে মিক্সড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। এতে করে ভিতরে যে ডিমের লাম্পসগুলো থাকে বা দুধের সর বা অন্য কিছু বলেন, কিছুই থাকবে না। pudding টা খুবই সিল্কি ফ্লেভার হবে এবং pudding য়ের ভিতরে যে ফুটো ফুটো অনেক সময় আসে সেটাও কিন্তু হবে না। এই জন্যই এই ছেঁকে নেওয়াটা। ছেঁকে নিলে লাম্পসগুলো সব আলাদা হয়ে যায় এবং pudding টা খুবই সুন্দর হয়। তো আমি এই তো সুন্দরভাবে ছাঁকনির ভিতর ছেঁকে দুধটাকে আমি আলাদা করে ফেললাম।
এবার আমি সেই ক্যারামেল যে ডাইসে করেছি সেটাতে pudding টা সেট হতে দেব। এই জন্য আমি একটি হাঁড়ির ভিতরে পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর পানিটাও এমন পরিমাণে দিতে হবে যাতে করে আপনার যে ডাইসে pudding টা বসাবেন সেই pudding টা বাটিতে অর্ধেক ডুবে থাকে এবং অর্ধেক বের হয়ে থাকে। তো পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে ডাইসটা বসিয়ে দিয়ে দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটাকে আমি ছোট ঢাকনা দিয়ে ডাইসটাকে আগে ঢেকে দেবো, এতে করে ভিতরে কোনো পানির ভাব যাবে না, কোনো পানির ফোঁটা পড়বে না, pudding টা সুন্দর হবে। তো আমি আগে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এরপর এর উপরে একটা মাটির ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে করে বাতাস কোনোভাবে বের না হয় এবং pudding টা সুন্দর হয়। তো এভাবে আমি প্রায় 40 মিনিটের মতো স্লো হিটে রান্না করেছি। এরপরে যে দেখুন pudding টা সেট করার জন্য বাহিরে আগে ঠান্ডা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এরপর ফ্রিজারে প্রায় 5 ঘন্টা রেখে দিয়েছি। ফ্রিজারে প্রায় 5 ঘন্টা রাখার পরে যেটা সেট হয়ে গিয়েছে, এখন বের করে আমি চতুর্দিকে চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে pudding টি। তো চলুন এই যে প্লেটের ভিতর আমি উল্টিয়ে নিচ্ছি। এখন উল্টিয়ে নিয়ে উপরে 2-3টা টোকা দিলেই কিন্তু এটা আস্তে আস্তে পড়ে যাবে। খুব দ্রুত ঝাঁকাবেন না, তাতে করে pudding টা ভেঙে যেতে পারে। তো আমি এই যে আস্তে করে দেখুন ম্যাজিক, কি দারুণ দেখাচ্ছে, তাই না বন্ধুরা? তো চলুন আপনাদের আমি কিন্তু কেটে দেখাবো এই pudding টা যে কতটা সিল্কি, কতটা প্লেন হয়েছে এই pudding টা। তো চলুন আমি কেটে দেখাচ্ছি আপনাদের চাকু দিয়ে। এই যে দেখুন, আর pudding টা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল, বাচ্চারা তো খুবই মজা করে খেয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।